হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল যে 4.5 থেকে 5.5 ইঞ্চি পার্সোনাল অংশের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটি ম্যাটারের সাইজটি এমনভাবে দেওয়া হয়েছে যাতে আপনি 4.5 থেকে নিয়ে 5.5 ইঞ্চি অংশে খুব সুন্দর পড়তে পারবেন। আমি যে টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই, দেখুন এটা সর্বমোট আছে হচ্ছে গিয়ে প্রায় 6.5 ইঞ্চি আছে এবং ভিতরে স্পেসটা আছে হচ্ছে গিয়ে আপনার এই প্রায় দেখুন 4.5 ইঞ্চি। যেহেতু এটি রাবারের প্রোডাক্ট টান দিলে বলে, এর জন্য আপনি 4.5 থেকে 5.5 খুব সুন্দর দেখুন, দেখাই 1 ইঞ্চি পেনিসও খুব অনায়াসে পড়তে পারবেন, খুব সুন্দর পড়তে পারবেন। এবং এখানে লক সিস্টেম দেওয়া আছে, লক সিস্টেমে এখানে অন্ডকোষ ইনসার্ট করতে হয়, এখান থেকে আপনার পার্সোনাল অংশ ইনসার্ট করতে হয়। এই হচ্ছে কাজটি। এবং আরেকটি বিষয় বলি, যারা আমাদেরকে দামাদামি করেন বা বলেন যে আপনি প্রোডাক্টের দাম বেশি কেন, দেখুন আপনি নিজেই দেখেন যে এই প্রোডাক্ট ম্যাটেরিয়ালটি কেমন। দেখুন এই ম্যাটেরিয়ালটি আর হচ্ছে গিয়ে আপনার অন্যান্য প্রোডাক্টের ম্যাটেরিয়ালটি সেম কিনা, বা এই দেখুন প্রোডাক্ট স্ট্রাকচারে দেখুন সেম কিনা, একটু দেখে নিতে পারেন। দেখুন স্ট্রাকচারে দেখুন, আমি যদি আপনার দেখাই, দেখুন ম্যাটেরিয়ালটি, দেখুন এই যে ম্যাটেরিয়ালটি, দেখুন এই যে ম্যাটেরিয়ালটি, এটা হচ্ছে অরিজিনাল সিলিকন ম্যাটেরিয়ালের প্রোডাক্ট, অরিজিনাল সিলিকন। সিলিকন হচ্ছে গিয়ে একটু স্বাস্থ্যের জন্য সেফ হয়ে থাকে। এগুলো কিছু টিপি ম্যাটেরিয়াল হয়ে থাকে এবং কি সিলিকন ম্যাটেরিয়াল হয়ে থাকে। এটা হচ্ছে সিলিকন ম্যাটেরিয়ালের, সিলিকন ম্যাটেরিয়ালের ভিতরে একটি অন্য উন্নত ভার্সন। দেখুন এই যে যত রানি আমি এটা অনেক রাঁধতেছি কিন্তু অনেক লম্বা করছি কিন্তু ছিঁড়ে নাইকা। তো এটা অনেক দিন লাস্টিং করবে এই ম্যাটেরিয়ালটা, কিন্তু যদি আপনার ম্যাটেরিয়ালটা খারাপ হয়ে থাকে ওইটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। ওই প্রোডাক্টগুলো হালকা হার্ড হয়ে থাকে এবং দেখতে অন্যরকম হয়ে থাকে, এবং যখন আপনি হাতে নেবেন তখন গন্ধে ওই প্রোডাক্ট ফালাই দিতে মন চাইবে, যেগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট। তো এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো দেখতে খুব অন্যরকম, মাথার দিকটা খুব সফট। দেখুন আমি যে সফট দেখাই, একদম সফট। তা আপনার পার্টনারকে যদি সে সাইড ইফেক্ট মুক্ত একটি এনজয়েবল কাজ উপহার দিতে চান, তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য খুব সেফ হয়ে থাকবে। আমি দেখাই আপনাদেরকে, এটি কিন্তু খুবই সেফ, একদম সেফ, একদম স্কিন ফ্রেন্ডলি। আমি যদি দেখাই আপনাদের স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট। তো আপনাদেরকে যারা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে তারা কিন্তু বিষয় সম্পর্কে সঠিক ধারণা দেয় না। তা আমরা আপনাদের একটা সঠিক ধারণা দিলাম। যারা এই প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে LC08। যারা আমাদেরকে ফোন করবেন তারা অবশ্যই কিন্তু মডেল নাম্বারটি বলবেন LC08, তাহলে আমরা চিনতে পারবো। দেখুন সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।